ফেনীর ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রাম বেগম খালেদা জিয়ার পৈতৃক ঠিকানা। জীবনের নানা সময়ে বহুবার এসেছেন তিনি এই বাড়িতে। বাবার বাড়ির দিঘির পাড়ে আজও দাঁড়িয়ে আছে তার নিজ হাতে লাগানো সেই নিম গাছটি। ঘরের ভেতর যত্নে রাখা চেয়ার, বিশ্রামের ছোট খাট, খাবারের টেবিল, সবকিছুতে আজও রয়েছে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাতের ছোঁয়া আর স্মৃতির উষ্ণতা। সবশেষ দুই হাজার আট সালে ফেনীর এই বাড়িতে এসে দাদা সালামত আলী মজুমদারের কবর জিয়ারত করে নির্বাচনী প্রচারণা শুরু করেছিলেন তিনি। বাড়ির পাশে শান বাঁধানো ঘাটে বসে গল্প করতেন ভাইদের সাথে। একজন প্রধানমন্ত্রী হয়েও খুব সাদাসিধে জীবনযাপন করতেন তিনি। বর্তমানে বেগম জিয়া গুরুতর অসুস্থতার খবরে গ্রামে নেমে এসেছে গভীর নীরবতা। পরিবারের সদস্যরা তার স্মৃতি লুকাতে গিয়ে চোখের পানি লুকোচ্ছেন।
উনিশশো বিরাশি সনের চব্বিশে মার্চ এরশাদ বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়া সর্বসম্মত করেন বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হয়। নির্বাচিত হওয়ার পর ওনার সাথে আমাদের পারিবারিক এবং আমার সাথে বিশেষ করে রাজনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। সেই রাজনৈতিক সম্পর্ক থেকে ওনাকে আমরা দেখে আসছি যে উনি আমাদের প্রাণের নেত্রী, দয়ার নেত্রী, মায়ার নেত্রী, দেশনেত্রী, প্রাণময়ী নেত্রী বেগম খালেদা জিয়া হিসাবে তার সাথে কথা বলার সৌভাগ্য হয়েছে আমার, সরাসরি ওনার বাসায় যাওয়ার সৌভাগ্য হয়েছে। ওনাকে দেখতাম উনি যে একজন প্রধানমন্ত্রী, একজন প্রধানমন্ত্রী হিসেবে তার ভিতরে যে একটা গরিমা থাকার কথা, অহংকার থাকার কথা, ওনার মধ্যে ওই ধরনের কিছুই ছিল না। উনি যে এত সাদাসিধে জীবনযাপন করতেন, আজকের প্রধানমন্ত্রী কেন, শেখ হাসিনার একজন পিএসও চারশো পাঁচশো কোটি টাকার মালিক, আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিসের মালিক? তাকে যেই সরকারি বাসভবন ছিল সেখান থেকেও স্বৈরাচারী সরকার তাকে বাড়ি থেকে বিতাড়িত করে দিয়েছেন।
ম্যাডাম অনেকই সহজ সরল জীবনযাপন করতেন। উনি এতটাই সহজ সরল যে আজ পর্যন্ত আমরা অনেকেই দেখেছি যে পূর্বে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল, তাদের একজন উপজেলা চেয়ারম্যানও যে বিলাসিতা ছিল, বিলাসবহুল জীবনযাপন ছিল, তার সাথে আপনারা যখন ওনাকে দেখবেন, ওনাকে বুঝবেন, বুঝার পর আপনারা নিজেরা দেখবেন যে একজন মধ্যবিত্ত পরিবার, বর্তমানে একজন মধ্যবিত্ত পরিবার যেমনটা চলে বা আমরা আমাদের নিজের আপন মা চাচিকে যেভাবে দেখতে পাই, ওইরকম একটা ছায়াই আমাদের প্রধানমন্ত্রীর মধ্যে আপনি দেখতে পাবেন, আপসীর নেত্রীর মধ্যে। উনি সবসময় যখন আসতেন ফেনীতে, যতবারই এসেছেন ততবারই এই এলাকার প্রতিটা মানুষ অলি গলি সবার সাথে উনি ওই যে আসলে দিঘির পার ওইখান থেকেই আসা গাড়ি স্লো করলে ওইখানে সব মহিলার সাথে কথা বলতে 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 এখানে আসতেন। ইভেন আসার পরে এখানে ঘরের মহিলাদের আসার পর ঢুকার পরে আমার আম্মু, চাচি, জাম্মা যারা ছিল তাদের সাথে বসে ঘরের মহিলাদের সাথে খাওয়া দাওয়া করতেন। এমনকি সবার আগে একটা কথাই বলতেন, বাইরে মেহমান আসছে, আমার এমপি মন্ত্রীরা বসে আছে, তোমরা ওদেরকে খাওয়া। দেশবাসীর কাছে একটাই প্রার্থনা করব, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, কারণ শেষ বয়সে এসে আমাদের জাতীয়তাবাদী পরিবার বলেন, BNP এবং কি বাংলাদেশের নাগরিক, আমাদের চাওয়া পাওয়ার মতো আর কিছুই নেই।
পরিবারের সদস্যরা জানান, বাড়ির পাশের দিঘির মাছ তিনি খুব পছন্দ করতেন। উনিশশো একানব্বই সালে নির্বাচনের পরে হেলিকপ্টার যোগে ফেনীতে আসেন তিনি। তাকে বহন করা হেলিকপ্টারটি আধা ঘন্টা দাঁড় করিয়ে দিঘির মাছ নিয়ে ঢাকায় ফেরেন সাবেক এই প্রধানমন্ত্রী। এখনও এই বাড়ির প্রতিটি কোণে আজও জমে আছে তার হাসি, গল্প আর আপন মানুষের মতো জীবনযাপনের সহজ স্মৃতি।
সর্বশেষ গত দু হাজার আট সালে ম্যাডাম আমাদের বাড়িতে ফেনীতে এসেছিল, ফেনীর মেয়ে খালেদা শেষবার মতো দু হাজার আট সালে এসেছিল আমাদের ফেনীতে। এরপরে ফ্যাসিস্টের অত্যাচারে লম্বা সময় উনি জেল খেটেছেন, জেলে বন্দী ছিলেন, ফ্যাসিস্টের আক্রমণের শিকার হয়েছিলেন, শেখ হাসিনার আক্রোশের শিকার হয়েছিলেন। তারপরে এত বছর পরে বাংলাদেশ নতুন স্বাধীনতা পাওয়ার পরে যে নির্বাচন, এই নির্বাচন আমাদের সবার আশা ছিল ম্যাডাম ফেনী থেকে নির্বাচন করবেন। আমাদের সকলের আশার প্রতি সম্মান রেখে উনি ফেনী থেকে নির্বাচন করছেন। আমাদের সবার অনেক আশা ছিল যে উনি ফেনীতে আসবেন, আমরা সবাই আবার অনেক বছর পর ওনার সাক্ষাৎ পাবো। কিন্তু দুর্ভাগ্য, উনি অসুস্থ, হসপিটালে কাতরাচ্ছে। আপনাদের সবার কাছে, দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, আপনারা সবাই প্রতি ওয়াক্ত নামাজের সাথে ম্যাডামের জন্য দোয়া করবেন, ম্যাডাম যেন সুস্থ হয়ে আবার ফেনীতে আসতে পারে। যে ম্যাডামের জন্য ফেনী আজ আমরা গর্বিত, আমরা সবাই বলি ফেনীর মেয়ে খালেদা গর্বমতো আলাদা, সেই খালেদা জিয়া যেন আবার ফেনীতে ফিরে আসতে পারে, আপনারা সবাই দোয়া করবেন, এই আশা ব্যক্ত করছি।
আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র এবং ভোটের পুনরুদ্ধারের জন্য পুনরুদ্ধারের জন্যে বারবার নির্যাতন নিপীড়নের শিকার হয়ে এবং অসুস্থ হয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাননি। তিনি এই দেশ এবং এই দেশের মানুষের কথা চিন্তা করে বারবারে বাংলাদেশে থেকে বাংলাদেশের চিকিৎসা নিয়ে বাংলাদেশে থাকার চেষ্টা করেছেন। কিন্তু আজকে পাঁচই আগস্টের স্বাধীনতা, নতুন স্বাধীনতার পরে যখন আমাদের নতুন বাংলাদেশে তিনি আবার অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে এক অসুস্থজনিত অবস্থায় শুয়ে আছেন। এই মুহূর্তে আমি ফেনীবাসী এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই যেন আমাদের ফেনীর মেয়ে খালেদা আমাদের মাঝে আবার ফিরে এসে দেশ এবং ফেনীকে নেতৃত্ব দিতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করি।
একজন আপসহীন দেশনেত্রী কতটা সহজ সরল জীবনযাপন করলে তার এই অসুস্থতার সময় দলমত নির্বিশেষে সবাই এক কাতারে এসে তার জন্য দোয়া প্রার্থনা করছেন। তিনি খুবই সহজ সরল জীবনযাপন করতেন। আমরা দেখেছি দুই হাজার আট সালে তিনি এখানে নির্বাচনী প্রচারণার জন্য এসেছেন এবং তিনি খুব সহজ সরলভাবে কোনো প্রোটোকল ছাড়াই উনি এখানে জীবনযাপন করতেন, এখানে রাত্রিযাপন করতেন, থাকতেন। আমি ওনার এলাকার সন্তান হিসেবে পুরো দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া কামনা করছি।
এই গ্রামের মানুষের জন্য নির্মাণ করেছেন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ বহু স্থাপনা। পরিবার ও স্থানীয়রা জানান, ক্ষমতার সর্বোচ্চ শিখরে থেকেও তিনি এই বাড়ির মানুষদের ভুলে যাননি কখনো। তাদের প্রত্যাশা, বেগম জিয়া আবারও সুস্থ হয়ে ফিরবেন আর কাজ করবেন দেশ ও জাতির কল্যাণে।